আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 21শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 5ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 28শে রবিউল সানি 1447 হিজরি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
ভাই আজকে মরিচের কি অবস্থা?
120 টাকা।
120 টাকা করে আপনারা কিনছেন?
মরিচ নেই,
আমদানি কম,
আমদানি নেই।
কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
20 টাকা, 120 টাকা।
120 টাকা কেজি। এটা কি সর্বোচ্চ বাজার?
জি, সর্বোচ্চ বাজার।
পাইকারি বাজারে 120 টাকা কেজি মরিচ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই ধনিয়া পাতা কত?
ধনিয়া পাতা 80 টাকা কেজি বেচছি খুচরা।
80 টাকা কেজি আপনি খুচরা বিক্রি করছেন? পাইকারি কত আজকে?
পাইকারি 60 টাকা দিলাম।
60 টাকা।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লাউ কিনেছেন?
লাউ কিনা ইচ্ছা করছি, আমি কিনিনি ভাই।
এটার দাম দিলেন কত?
দাম তাই করে দিনে ওটা সাইজ 50, তাই বললাম সব বাজার মিলিয়ে নাও, 30 টাকা করে নাও।
কত যাচ্ছেন? 50? 40 টাকা চাচ্ছেন। দাম দিলেন কত?
30 টাকা।
30। বেচা কেনা তো হয়েই গেছে প্রায়।
বেচা কেনা মোটামুটি হয়ে গেছে, কিন্তু
40 চাচ্ছে, 30 টাকা দাম দিয়েছেন। লাউ তো ভালো লাউ।
লাউ মোটামুটি ভালো, খারাপ না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই লাউ কত করে দাম হয়েছে?
লাউ দাম করে গেছে 35 টাকা।
35 টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
40 টাকা।
40 টাকা পিস হলে বিক্রি করবেন। বরবটি কি বিক্রি হয়ে গেল ভাই?
জি।
কত করে বিক্রি হলো?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। ভাই মূলা কি বিক্রি হয়ে গেল?
বিক্রি হয়েছে কিছু আছে।
কত করে বিক্রি হলো?
1200 টাকা মণ।
1200 টাকা মন। এটা কি সর্বোচ্চ বাজার?
আমার কাছে তো 1200 বেচলাম ভাই।
হ্যাঁ।
কত বেচেন ভাই?
মূলা তো সেরা মূলা।
হ্যাঁ, সেরা মূলা।
1200 টাকা মন পাইকারি বাজারে মূলা। ভাইজান লতি কত করে? 40। দাম হয়েছে কত? 25 টাকা কেজি।
ফিরে যাচ্ছিস কে? ভাইজান, বেগুন কত?
বেগুন চাচ্ছে 100।
100 টাকা দাম হয়েছে?
75 টাকা দাম।
75 টাকা কেজি। ভাই কি কি কিনলেন?
ভাই লাল শাক কিনলাম, মূলা কিনলাম, কটা কাঁচামরিচ কিনলাম।
বেগুন কিনেছেন?
এখনো বেগুন কিনিনি,
মামা, পালংয়ের আটি কত বিক্রি করলেন? 10 টাকা আটি।
10 টাকা করে।
আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করলেন পেঁপে? 400 টাকা মন। কাকা আসসালামু আলাইকুম। কচুর কি হাল কাকা আজকে?
প্রচুর তো দামই তো পাচ্ছে না।
দাম বলছে না?
দাম বলবে কি
কোনো কাস্টমার নেই কচুর?
আছে, মাল খাচ্ছে না কাস্টমার, কচু খাচ্ছে কচু খাওয়া দাওয়া নেই, আমরা ফুলকপি বেশি তো খাওয়া দাওয়া নেই, খাইয়ে খেয়ে ঘৃণা হয়ে গেল, খাচ্ছে না ওই বললো।
জি কাকা, কচু খাচ্ছে না? না কচু আর কেউ খাচ্ছে না। কাকা আপনার এটা দাম হয়েছে?
আমার আরো ছিল মাল, 600 টাকা মন বেচলাম, আর এক বস্তা আছে।
600 টাকা মন বিক্রি করেছেন। আর এটা রয়েছে সেম কচু নাকি? আজকে সর্বোচ্চ বাজার 600।
হয়েছে।
ও, আসসালামু আলাইকুম। কি নিয়ে এসছেন? মূলা দাম হয়েছে কত এটা? কত? 800 টাকা দাম হয়েছে। দাগে কেন এই যে স্পট?